আমরা একটি ঘটনা এখন শুনব। প্রখ্যাত তাবি হযরত আফান ইবনে কায়েস রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন ভোরবেলা মসজিদ আকসার মধ্যে গেলাম, যাইয়া দেখলাম সেখানে একটি লোক নামাজ আদায় করছে। সে সারা রাত নামাজ আদায় করেছে। সারা রাত যত বেশি নামাজ আদায় করেছে এর চেয়ে বেশি তিনি কাকে সিজদা দিয়েছেন? একটু জোরে বললে ভালো লাগে, কাকে সিজদা দিয়েছেন? এবং তিনি এত দীর্ঘ সিজদা দিয়েছেন, অনেক সময় নিয়ে তিনি সিজদা দিয়েছেন। তাবি হানাফ বলেন যে আমি মনে মনে ভাবতে লাগলাম যে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, সে এখনো সিজদার দিকে কি উঠায় না, মাথা উঠায় না। সে মনে করেছে যে সে নাকি মৃত্যুবরণ করেছে। আবার তিনি এটাও ভাবতে লাগলেন যে এত দীর্ঘ সিজদা দিলে তো কোন রাকাতের কোন সিজদা সেটা তো মানুষ ভুলে যায়, সহজে ভুলে যায় না। আপনি দেখেন যে আপনি দীর্ঘ আধা ঘন্টা সিজদার মধ্যে থাকিয়া আপনি যদি চার রাকাত নামাজ আদায় করেন, এটা কি প্রথম রাকাতের প্রথম সিজদা নাকি দ্বিতীয় সিজদা? এটা কি দ্বিতীয় রাকাতের প্রথম সিজদা না দ্বিতীয় সিজদা? তৃতীয় রাকাতের প্রথম সিজদা নাকি দ্বিতীয় সিজদা? চতুর্থ রাকাতের প্রথম সিজদা নাকি দ্বিতীয় সিজদা? আপনারা সহজে কি থাকবে না, মনে থাকবে? বলেন না চিন্তা, মনে থাকবে? নামাজ যখন তার শেষ হয়েছে তখন তার কাছে তিনি গেলেন, সেজদার অবস্থায় ব্যক্তির কাছে গেলেন। যাওয়ার পরে তাকে প্রশ্ন করলেন, ভাইজি তুমি এত দীর্ঘ সময় তুমি সেজদা আদায় করলে, তুমি কি কিভাবে মনে রাখছো যে কোন রাকাতের কোন সেজদা? তখন তিনি বললেন যে আমি ভুলে যেতে পারি, কিন্তু আমার রব কখনো ভুলে যায় না। আল্লাহু আকবার। আমি না জানলেও আমার আল্লাহ সব জানেন। আল্লাহু আকবার। তখন তিনি বললেন যে আমার প্রিয়তম বলেছেন, কে বলেছেন? আমার প্রিয়তম বলেছেন। এই কথা বলে তিনি কান্নায় ভেঙে পড়লেন। আবার যখন আহনাফ তাকে সান্ত্বনা দিলেন, আহনাফ চিন্তা করলেন হয়তো তার মনের মধ্যে কোনো কষ্ট আছে। কি আছে? কষ্ট আছে। তাকে বললেন যে ভাই তোমার কি সমস্যা? তখন তাকে বললেন যে তোমার সেই প্রিয়তম মানুষকে। তখন তিনি বললেন যে আমার প্রিয়তম মানুষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে তুমি যতটা সিজদা দিবা তত শান মান মর্যাদা আল্লাহর কাছে অনেক গুণ বেড়ে যাবে। আল্লাহু আকবার।
আর যত সিজদা দিবে তোমার আমল নামা থেকে একটি করে গুনাহ মাফ হয়ে থাকবে। আল্লাহু আকবার। তখন এই তাবি হানাফ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আপনি কি? তখন সে বলল, আমি নবীর সাহাবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আরেকটি ঘটনা আমরা শুনে নেই। রাবি ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাত্রিতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত যাপনের জন্য সুযোগ পেলাম। আমি তার অজুর পানি এগিয়ে দিলাম এবং তার ইস্তেনার জন্য পানি আমি এগিয়ে দিলাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার কিছু চাওয়ার থাকলে তুমি চাইতে পারো। তখন রাবি ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হুজুর, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা ছাড়া আর কিছু আসেনি? তখন তিনি বললেন যে না হুজুর, আমি এটাই চাই। আল্লাহু আকবার বলতেন না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তুমি আমাকে তোমার ব্যাপারে এই ব্যাপারে সহযোগিতা করার জন্য অধিক হারে তুমি সিজদা করো। আল্লাহু আকবার।